بسم الله الرحمن الرحيم.
মানুষ যদি কান্নাকাটি করে বিনয়ের সাথে আল্লাহর কাছে চায়, তাহলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন। ওই কথাটাই আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন, দুনিয়াবি কাজ যখন আপনার শেষ হবে, সকাল দশটায় দোকান খুলেছেন, রাত দশটায় বন্ধ করেছেন, দুনিয়াবি কাজ শেষ হলো, সকালে জমিতে গেছেন, বিকালে ফিরে আসলেন, দুনিয়াবি কাজ শেষ হলো, দশটায় মাস্টারি করার জন্য স্কুলে গেলেন, তিনটায় ফিরে আসলেন, দুনিয়াবি কাজ শেষ হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, এবাদত করুন। এবাদত কঠিন কাজ, আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি যা আমার কাছে চাইবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে চান। এটা আল্লাহর আদেশ, জরুরি আদেশ। কিছু চাইলে বিনয়ের সাথে কান্নাকাটি করে চাইতে হবে, বলতে হবে তুমি আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, বগুড়া শহরে দুই কাঠা জমির ব্যবস্থা করে দাও, বগুড়া থেকে একটা ঢাকা গাড়ির ব্যবস্থা করে দাও। অনেক আছে তার কাছে, চাই কে? আদম সন্তান বড় নিমক হারাম, চাই না, অথচ চাইলেই খুশি, কান্নাকাটি করে চাইতে হবে। এ আয়াতের অর্থ রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, বগুড়া এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে চাও। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর এসব জেলার ভাষায় হাউমাউ করে হাত পা ধরে কেঁদে বলো, তাহলে খুশি হবে। তাহলে উনি বুঝবেন যে আমার কাছে চাচ্ছে। একটু কেঁদে বলতে হবে, তাহলে হবে। মহান আল্লাহ বলেন, অযকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে বলুন মনে মনে, তাজাররু খিফা, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে, অতীব বিনয়ে, অতীব গোপনে। ও দুনাল জার মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে। বিল গুদু ওয়াল আসাল, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। কাবলা তলই শামস কাবলাল গরুব, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, সাবধান, কখনো আপনি অলস হবেন না। গত রাত্রে সূরা ইখলাস তিনবার পড়েছিলেন, একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়ে গেছে। আজকে বলছেন শরীরটা একটু ভালো লাগে না, শুয়ে যাই। এরকম অলস হবেন না, বেখিয়াল হবেন না, অমনোযোগী হবেন না। জরুরি ঘোষণা, উপস্থিত বৈঠকের মুসলিম বোন ভাই, আপনাদেরকে আবারও বলছি, যেইটুকু আমল করছেন সেইটুকুতে কখনো অলস হবেন না। প্রতি রাতে সূরা মুলক পড়ে শোয়া অভ্যাসী আপনি। রাতে যদি সূরা মুলক পড়তে পারেন তাহলে কবরের শাস্তি বন্ধ হবে, শাস্তি হবে না। পড়ে কে, আমল করে কে? আপনি আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে, অতীব গোপনে, অতীব বিনয়ে, সরবে নয় নীরবে, সকালে সন্ধ্যায়, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। মহান আল্লাহ বলেন, উদু রাব্বাকুম তাজাররুন খুফিয়া, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো, আমার কাছে বলো, অতীব গোপনে, অতীব বিনয়ে। ইজনাদা রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম অতীব বিনয়ে অতীব গোপনে বললেন, আমার মাথার চুল পেকে গেছে, অস্তালা রাসু সাহেবা, আমি বৃদ্ধ, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না, এই সময়ে তোমার কাছে বাচ্চা চাওয়া মানায় না, কেমনে চাই? আমি যে বৃদ্ধ, আমার স্ত্রী বগুড়ার ভাষায় বাঞ্ঝি নাকি, বাচ্চা দিতে পারে না, আবার বৃদ্ধা, আমিও বৃদ্ধ, মাথার চুল পেকে গেছে, এই সময়ে বাচ্চা চাই কেমনে? কিন্তু তোমার কাছে চাইলে কেউ যে নিরাশা হয় না, চাইলে যে পাওয়া যায়। তিনি বললেন অতীব গোপনে অতীব বিনয়ে, আমার মাথার চুল পেকে গেছে তাতে কি হবে? আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে তাতে কি হবে? আমার স্ত্রী বাঞ্ঝি বাচ্চা দিতে পারে না তাতে কি হবে? তোমার কাছে চাইলে যে নিরাশা হয় না, তুমি আমাকে এই বয়সে একটা বাচ্চা দাও না, তুমি তো সব পারো। তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, তোমাকে দিলাম, তোমার বাচ্চার নাম এহিয়ে। একটু গোপনে বিনয়ে চাইতে হবে, বিনয়ে বলতে হবে, তাহলেই হবে। বলে কে? বিনয়ই তো বুঝে না। বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বিনয়ই হলো। আচ্ছা, কোথায় বিনয়ী আছে? রাইফেলের গুলির মতো চলছে সালাত নামাজ, বিনয়ী হয় কি করে? কোথায় বিনয়?